নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে। আপনার নামের প্রথম অক্ষর যদি আর দিয়ে শুরু হয় তাহলে দেখুন তো আপনি কিরকম আলোক দৃষ্টি সম্পূর্ণ মানুষ। এবং ইংরেজি বর্ণমালার আঠেরোতম লেটার এটি। আর নামের মানুষদের প্রেমের জীবন, তাদের জীবন সঙ্গীর বৈশিষ্ট্য ঠিক কী রকম হয়ে থাকে, আসুন আজকের এই ভিডিও থেকে আমরা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। আপনার নামের প্রথম অক্ষর সেই সম্পর্কে কি বলে। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার একটি মানুষের সম্বন্ধে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সঠিক তথ্য বলে দেয়। সংখ্যাতত্ত্বের গণনা অনুসারে নামের প্রথম লেটার যাদের আর দিয়ে শুরু তাদের মূল সংখ্যা হয়ে থাকে নয়, অর্থাৎ এরা টাকা টানার চুম্বক হয়ে থাকেন। টাকা পয়সার জন্য এরা অত্যন্তই সিরিয়াস পার্সোনালিটিকে বহন করেন। এরা টাকা পয়সার ম্যাগনেট হয়ে থাকেন সাধারণ ক্ষেত্রে। নেতৃত্ব দান এবং নিজের কথার মাধ্যমে লোককে প্রভাবিত করতে পারেন খুব ভালো আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা। তবে এদের জীবনে প্রেমের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা এসে থাকে। প্রেমের জন্য এরা কতটা সঠিক বা এদের জীবন সঙ্গীর বৈশিষ্ট্য ঠিক কি রকম হয়, আসুন তো জেনে নিই সেই সম্পর্কে। আর নামের মানুষদের প্রথম জীবনের প্রেম অর্থাৎ তাদের প্রথম সম্পর্ক খুব জটিলতম হয়ে থাকে। তারা তাদের প্রথম সম্পর্ককে খুব একটা রেজাল্ট দিতে পারেন না বা তাকে সম্মান করতে পারেন না সঠিকভাবে। আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা একটু রহস্যময় চরিত্রের, যার কারণে এরা মনের কথা খোলামেলা বলতে পারলেও এদের মনের যে রোম্যান্টিক অনুভূতি সেটাকে খুব একটা বহিঃপ্রকাশ করতে পারেন না নিজের পার্টনারের কাছে সঠিকভাবে। তবে এরা কিন্তু যথেষ্ট রোম্যান্টিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন, একটু নরম মেজাজ এবং সমস্ত বিষয়কে একটু সুন্দর দেখতে, সুন্দরভাবে গুছিয়ে করতে পছন্দ করেন। তাই মানুষ এদের প্রতি অনেক বেশি অ্যাট্রাক্ট হন। এদের চোখের দৃষ্টি অত্যন্ত সুন্দর, সুন্দর জিনিস খুব বেশি চোখে লাগে এদের। তবে সংখ্যাতত্ত্ব থেকে যে বিষয়টি দেখা যায়, সম্পর্ককে নিয়ে অনেক রকম স্ট্রাগল করতে হয় আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের। এরা অত্যন্ত গোছালো এবং নিয়ম মাফিক চলেন, যার কারণে অনেক মানুষ এদের পছন্দ করেন না।
নিয়ম কানুন মেনে চলার মাধ্যমে আগ্রহী হওয়ার কারণে এবং এদের মধ্যে একটি আলাদা এনার্জি সবসময় কাজ করে, যার কারণে এদের শত্রুর সংখ্যা অনেক বেশি। অনেকেই এদের সঙ্গে কম্পিট করতে চান, তুলনা করতে চান সমস্ত কিছু নিয়ে, এবং এদের প্রতিবেশী বা কাছের মানুষেরাই এদের সব থেকে বেশি শত্রু হতে দেখা যায় বা এদের উপর হিংসা করতে দেখা যায় সব থেকে বেশি। তবে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কের জন্য তাদের পারিবারিক সম্পর্কগুলো অনেক গুরুত্বপূর্ণ হয়। আপনি যদি আর লেটার দিয়ে শুরু নামের মানুষ হন, তাহলে আপনি আপনার পরিবারকে গুরুত্ব দিতে জানেন, পরিবারের বিভিন্ন সদস্যকে আপন করে নিয়ে চলতে জানেন। কখনো রাগ ঝামেলা ঝগড়া হলেও, মাথা গরম হয়ে গেলেও কিভাবে আপনি পরিবারকে একত্রিত করে রাখতে হয় সেটি খুব ভালো বোঝেন। কিন্তু আপনার পারিবারিক সমস্যা আপনাকে দুর্বল করে তোলে বিভিন্নভাবে। আপনার জীবনসঙ্গী বা পার্টনারের মধ্যে যে বৈশিষ্ট্যটি সব থেকে বেশি লক্ষ্য করা যায় সেটি হলো কেয়ারনেস। হ্যাঁ, আপনার পার্টনার অনেক বেশি কেয়ারিং হয়ে থাকে, আপনার ছোট বড় বিষয়গুলোকে খেয়াল রাখেন, কিভাবে আপনাকে সুখে রাখা যায়, কোন জিনিসটা আপনাকে আনন্দ দেয় সেই বিষয়ে খেয়াল রাখেন আপনার পার্টনার। যদি আপনার জীবনসঙ্গী সঠিক হন বা তার সঙ্গে যদি আপনি দাম্পত্য জীবনে থাকেন, তাহলে সাধারণত দাম্পত্য জীবন আপনার অনেক বেশি সুখের এবং শান্তির। তবে কখনো কখনো ঝগড়া ঝামেলা মনোমালিন্যতা একটু বেশি হয়ে থাকে আপনাদের দুজনের মধ্যে। অন্যান্য কাপলসদের তুলনায় আন্ডারস্ট্যান্ডিংও অনেক বেশি, কিন্তু মনোমালিন্যতা, ঝগড়া, টুকটাক নিজেদের মধ্যে লড়াই করা বিষয়টা অনেক কমন হয়ে যায় আর নামের মানুষদের জন্য, কারণ এরা অনেক বেশি কিন্তু আবেগী এবং ব্যালেন্স করে চলতে পছন্দ করেন সমস্ত বিষয়ে। এদের ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষণীয়, তাই অনেক মানুষ এদের প্রতি আকৃষ্ট হন। এদের হাতের কাজ, হাতের রান্না বা এদের হাতের যে কোনো ছোট বড় জিনিস অনেক বেশি সুন্দর, গোছালো এবং অ্যাট্রাকটিভ, যা সাধারণত অন্যদের থেকে এদের আলাদা করে তোলে। এবং দর্শক বন্ধুরা, এদের মধ্যে কিছু লক্ষ্মী শ্রী ব্যাপার লুকিয়ে থাকে, সেটা আপনি পুরুষ হন বা মহিলা। তবে যদি আপনার নামের প্রথম লেটার আর দিয়ে শুরু হয়, আপনার মধ্যে একটি লক্ষ্মী শ্রী ব্যাপার অবশ্যই বর্তমান রয়েছে। আপনি টাকা পয়সাকে অত্যন্ত পছন্দ করেন, ভালোবাসেন, যেখানে আপনি যান সেখানে উন্নতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়।
আপনার কাছে বিশ্বাস অনেক গুরুত্বপূর্ণ। সত্য কথা বলতে শুনতে পছন্দ করেন এবং অন্য মানুষ যদি মিথ্যা বলে, ঠকায় বা প্রতারণা করে, বিষয়টা আপনার অনেক বেশি অপছন্দের। আপনি বিশ্বাস করেন সমস্ত কিছু সীমাবদ্ধতা আছে। সম্পর্কের জন্যও আপনি কখনো কখনো এই সীমাবদ্ধতাকে বা লাইনকে ক্রস করতে জানেন, যার কারণে ব্রেকআপ হওয়ার সম্ভাবনাও অনেক বেশি বেড়ে যায় আর নামের মানুষদের। তবে এটা কোনো অংশে ভুল নয়, বরং আপনি সমস্ত দিক থেকে সঠিক। দর্শক বন্ধুরা, এছাড়াও আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভবিষ্যতের যে সম্পর্ক হয় সেটা অনেক বেশি সুন্দর এবং ভালোবাসার দিকটা এদের জন্য অনেক বেশি লাকিপূর্ণ হয়ে থাকে। যদিও প্রথমে এদের একটু স্ট্রাগল করতে হয় বিভিন্ন বিষয়কে নিয়ে, তবে পরবর্তীকালে গিয়ে এদের মতো সুখী আবার পাওয়া অনেক মুশকিল। সুখের সংসার হয়ে থাকে এদের এবং এরা নিজের দায়িত্ব কর্তব্যকে খুব ভালোভাবে সম্পূর্ণ করতে জানেন। এরা কাজ পাগল প্রকৃতির মানুষ, তাই জীবনে এরা অনেক বেশি কার্যের মধ্যে যুক্ত হন এবং যদি পরবর্তীকালেও এরা কোনো বিজনেস বা কোনো রকম ছোটখাটো চাকরিজনিত বা সার্ভিসজনিত কার্যের মধ্যে যুক্ত হন, তাতেও অনেক বেশি পদোন্নতি করার সম্ভাবনা বৃদ্ধি পায়। আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা তারা প্রমাণ করতে চান এদের সম্পর্কের মূল্য আছে এবং পার্টনারও এমন খুঁজে থাকেন যে তাকে সাধারণত বৈবাহিক জীবনে মূল্য দেবে, তার কথা শুনবে, তার মনের কথাকে বুঝবে এবং বৈবাহিক জীবন কিন্তু এদের অনেক সুন্দর হয়। আপনার বৈবাহিক জীবন অর্থাৎ আপনার নাম যদি প্রথম লেটার যদি আর দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনার বৈবাহিক জীবনে অনেক বেশি শান্তি, সুখ, সমৃদ্ধি এবং আর্থিক ক্ষেত্রেও দ্রুত উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পায়। তাই আপনি ভালোবাসার জন্য একদম উপযুক্ত প্রকৃতির একটা মানুষ। অবশ্যই আপনিও রোম্যান্টিক, কিন্তু কখনো সেটাকে বহিঃপ্রকাশ করতে পারেন না। তবে এই বহিঃপ্রকাশ না করার কারণে আপনার বন্ডিং আরো বেশি বৃদ্ধি পায়। আপনার জন্য যেমন ভালোবাসাটা গুরুত্বপূর্ণ, আপনিও ভালোবাসা খোঁজেন, তাই তো? যাই হোক, আজকের ভিডিওর পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমার সকল প্রিয় দর্শককে।